ইতিহাস কি বলে, কোরআন কি বলে, আল্লাহর পয়গম্বরের পবিত্র সিরাতের ইতিহাস আমাদেরকে কি বলে? এক বছর অতিক্রান্ত হওয়ার আগেই আমার নবী ঘোষণা করলেন, ইসলাম শুধুমাত্র শান্তিপূর্ণভাবে তালিম, তাবলীগ আর তাজকিয়ার খেদমতের জন্য দুনিয়াতে আসে নাই। ইসলাম শুধু দুনিয়াতে শান্তিপূর্ণভাবে নামাজ রোজা পালন করার জন্য আসে নাই। ইসলাম শুধু দুনিয়াতে মুসলমানরা নিরাপদে আল্লাহর নাম জিকির করবে, আল্লাহর ইবাদত করবে, এতটুকুর জন্য শুধু ইসলাম আসে নাই। নবীজি ঘোষণা করলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহর নবী ঘোষণা করলেন, ইসলামের এখন মূলনীতির পরিবর্তন। চোদ্দ বছর পর্যন্ত মূলনীতি ছিল ইসলামের উপর কেউ আঘাত করলে, মুসলমানদের উপর কেউ আঘাত করলে পাল্টা আঘাত করা হতো না। কিন্তু সোনার মদিনায় ইসলামের একটা নিরাপদ জায়গা ভূমি প্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ঘোষণা করলেন, এখন থেকে ইসলামের নীতি হলো এই, কেউ যদি মুসলমানদের উপর আঘাত করতে আসে, কেউ যদি ইসলামের উপর হামলা করতে আসে, এখন আর সেই হাত নিরাপদে ফিরিয়ে দেওয়া হবে না। এখন যারা ইসলামের উপর আঘাত করার জন্য হাত অগ্রসর করবে, মুসলমানদের উপর এখন যে কালো হাত এগিয়ে আসবে, মুসলমানরা এখন থেকে সেই কালো হাত ভেঙ্গে গুড়িয়ে দিবে, ভেঙ্গে গুড়িয়ে দেবে। দুটো কথা শুনেন। এক নম্বর বক্তব্য হলো এই, এক নম্বর কথা, হুদাইবিয়ার আমার নবীর রাজনৈতিক নেতৃত্বের যেই পরিচয় পাওয়া গিয়েছে, এখান থেকে সাব্যস্ত হয় আম্বিয়ায়ে কেরাম শুধু মসজিদের ইমাম হতেন না, আম্বিয়ায়ে কেরাম শুধু ধর্মীয় নেতা হতেন না, আম্বিয়ায়ে কেরাম যেমন ধর্মীয় নেতৃত্ব দিতেন, রাজনৈতিক নেতৃত্বের ক্ষেত্রেও আম্বিয়ায়ে কেরাম অত্যন্ত দক্ষ এবং প্রজ্ঞা সম্পন্ন ব্যক্তিত্ব হতেন। এই জন্যই এই জন্য ওলামায়ে কেরাম, আমরা সকলেই জানি হাদিস, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের উত্তরাধিকারী। কথা ঠিক? আলেমগণ নবীদের উত্তরাধিকারী শুধু মসজিদের মেহরাবের মধ্যে বলেন, আলেমগণ নবীদের উত্তরাধিকারী শুধু মসজিদের জুমার দিনের মিম্বারে, আলেমগণ নবীদের উত্তরাধিকারী শুধুমাত্র দর্স এবং তাদরিসের এবং শিক্ষকের মসনদে, আলেমগণ নবীদের উত্তরাধিকারী, শুধু উম্মতের আত্মশুদ্ধি আর তাজকিয়ার মেহনতের জন্য খানকাহের গদিতে। আলেমগণ যেমনি ভাবে মসজিদের মেহরাবে নবীর উত্তরাধিকারী, আলেমগণ ইমামতি করবেন। আলেমগণ যেভাবে দর্স এবং তাদরিস তালিমের জন্য নবীদের উত্তরাধিকারী তারা শিক্ষকতা করবেন, আলেমগণ যেরকম নবীদের উত্তরাধিকারী দাওয়াত এবং তাবলীগের ময়দানে তারা দাওয়াতের নেতৃত্ব দিবেন, আলেমগণ যেরকম নবীদের উত্তরাধিকারী তাজকিয়া এবং খানকাহের মেহনতে সেখানে তারা উম্মতের আত্মশুদ্ধির কাজে নেতৃত্ব দিবেন, ঠিক তদ্রূপ এই উম্মতের যে কোনো রাজনৈতিক ক্রান্তিকালে উম্মতের ওলামায়ে কেরামকে নিয়াবতে নবী, নবীর উত্তরাধিকারের দায়িত্ব পালন করতে গিয়ে জাতিকে রাজনৈতিক নেতৃত্ব প্রদান করতে হবে। আমি একটা হাদিস শোনাই, একটু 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 বুঝেন। একটা হাদিস শোনাই, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত আছে। নবীজি বলেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার ওয়ালা নাবিয়্যা বাদি ওয়া সায়াকুনু খুলাফাউ ফায়াকসুরুন। নবীজি বললেন, দেখো আমাদের পূর্বে যারা নবী হতেন প্রত্যেক নবী তার কওমের সিয়াসতের দায়িত্বশীল হতেন। কিসের দায়িত্বশীল? হ্যাঁ মাদ্রাসার ছাত্ররা বলো, কিসের দায়িত্বশীল? আমি ছাত্র রাজনীতি শেখাচ্ছি না তোমাদেরকে, তোমাদেরকে হাদিস শেখাচ্ছি। হাদিসের শিক্ষাটা যদি গ্রহণ করতে ব্যর্থ হও, তুমি ভালো আলেম হতে পারবে না। তাসুসুহুমুল আম্বিয়া, নবীগণ সিয়াসতের দায়িত্বশীল হতেন। তাসুসু মিন সাসা ইয়াসুসু সিয়াসাতুন, মাসদার হলো সিয়াসত, বাবে নাসরা ইয়ানসুরু থেকে এর মুজাররাদের সিগা ইস্তেমাল হয়, ব্যবহার হয়। আল্লাহ নবী বলতেছেন সিয়াসতের দায়িত্ব হতো নবীদের। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার, এক নবী চলে গেলে আরেক নবী আসতেন, তিনি উম্মতের সিয়াসতের হাল ধরতেন। সিয়াসত শব্দের অর্থ কি? মাদ্রাসার সমস্ত ছাত্ররা এক বাক্যে বলবা, সিয়াসত শব্দের আবিধানিক কি অর্থ বলো? এই কয়জন মানুষ জানে? হ্যাঁ, নাউযুবিল্লাহি মিন যালিক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলো সিয়াসত শব্দের অর্থ কি? এখানে মাদ্রাসা তো আরো ছাত্র আছে, আরো ছাত্র আছে। সিয়াসত শব্দের অর্থ কি আরবি ভাষায়? রাজনীতি। তাসুসুহুমুল আম্বিয়া, সমস্ত নবীগণ রাজনীতি করতেন, সমস্ত নবীগণ উম্মতের রাজনৈতিক কান্ডারি হতেন।
বলবেন যে হুজুর তাহলে কি আপনি সব আলেমদেরকে রাজনীতি করতে বলেন? না, আমার মাথা এত খারাপ হয় না, আমি সমস্ত আলেমদেরকে রাজনীতি করতে বলি না। বলবেন যে হুজুর তাহলে কি বলতে চান আপনি? আমি বলতে চাই সব হুজুররা কি মসজিদ ইমামতি করে? বাংলাদেশে মসজিদ হলো সর্বোচ্চ চার থেকে পাঁচ লক্ষ। আলহামদুলিল্লাহ বাংলাদেশে আলেম ওলামা আছে পঞ্চাশ লক্ষ। তাহলে মসজিদে ইমামতি করে কয়জন? পাঁচ লক্ষ সর্বোচ্চ, সব মিলায় কওমি আলিয়া সব মিলায় পাঁচ লক্ষ মানুষ মসজিদে ইমামতি করে। তাও যদি ধরে নেই সব মসজিদে ইমাম আছে, গ্রামগঞ্জে অনেক মসজিদ আছে কোনো ইমামই নেই। তাহলে সবাই তো ইমামতি করে না, কিন্তু ইমামতি করাটা এটা আল্লাহর নবীর জিম্মা ছিল কিনা বলো? আমার নবীর পূর্ণ তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে নবীর জীবদ্দশায় আল্লাহর নবীর অন্তিম মুহূর্তে মৃত্যু শয্যায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু সতেরো ওয়াক্ত নামাজ ইমামতি করেছেন। কয় ওয়াক্ত? সতেরো ওয়াক্তের মধ্যে আবার এক ওয়াক্তের ইমামতি অর্ধেক আল্লাহর নবী করেছেন, অর্ধেক আবু বকর সিদ্দিক করেছেন। আর এর আগে নবীর সামনে মাত্র একদিন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করেছিলেন। আরেকদিন আবু বকর সিদ্দিক ইমামতি শুরু করেছিলেন। নবী যাওয়ার সঙ্গে সঙ্গে ইমামতি আল্লাহর নবীর কাছে সুপর্দ করে আবু বকর সিদ্দিক তিনি মুসল্লিদের কাতারে শামিল হয়ে গিয়েছেন। তাহলে নবীর জীবনে নবীর সামনে তো অন্য কেউ ইমামতি করে নাই, সবসময় ইমামতি করতেন কে? বলা, নবীজি ইমামতি করতেন। সুতরাং আজকে যারা উম্মতের ইমাম, তারা শুধুমাত্র মসজিদের মিহরাবে দাঁড়িয়ে কোন কমিটির চাকরি করে না, তারা আল্লাহর নবীর নিয়ামতের জিম্মেদারি আদায় করে। তাই শুনো কথা, কেউ যদি আলেম ওলামাদেরকে মনে করে মসজিদের চাকরি করে, কেউ যদি আলেম ওলামাদেরকে মনে করে কমিটির চাকরি করে, ইমাম সাহেবকে যদি কেউ তারা তাদের চাকর মনে করে, আল্লাহর কসম খেয়ে বলি, যে মসজিদের কমিটি ইমামকে তাদের চাকর মনে করে, ওই কমিটির নামাজও হয় না, ওই মুসল্লিদের নামাজও হয় না। ইমাম কমিটির চাকর নয়, ইমাম মুসল্লিদের চাকর নয়, ইমাম কারো চাকর নয়, ইমাম আল্লাহ নবীর উত্তরাধিকারী। নবীজির উত্তরাধিকারী হিসেবে ইমামতের দায়িত্ব পালন যতদিন করতে পারবে ততদিন ইমাম সাহেবের জন্য ইমামতি করা জায়েজ। যেদিন ইমাম আল্লাহ নবীর উত্তরাধিকারীর দায়িত্ব পালন করতে পারবে না, কমিটির চাকরামি করতে হবে, সেদিন থেকে ওই ইমামের ইমামতি করা বৈধতা হতে পারে না।
খবরদার, কথা খুব ভালো করে মনে রাখবেন, ইমামত আল্লাহর নবীর উত্তরাধিকার, দ্বীনের তালিম এটা নবীর উত্তরাধিকার। কথা বলেন ঠিক না বেঠিক? ইমামত যেরকম সব আলেম করে, করে না। মাদ্রাসার শিক্ষকতা সব আলেমের করতে হয়, করতে হয় না। তাজকিয়ার জন্য খানকাহের মেহনত, মানুষকে বায়াত করে তাদের আত্মশুদ্ধির মেহনত সব আলেম করে, সব আলেম করতে হয় না। কারণ এই সব কাজগুলি কিন্তু নবীজি একাই করতেন। আমাদের এখনকার আলেমদের পক্ষে সব কাজ একা সামাল দেওয়া সম্ভব নয়। বলবেন তাহলে কি করতে হবে হুজুর? করতে হবে যেটা, উম্মতের পঞ্চাশ লক্ষ আলেমের মধ্যে পাঁচ লক্ষ ইমামতি করে, উম্মতের পঞ্চাশ লক্ষ আলেমের মধ্যে দশ লক্ষ মাদ্রাসায় শিক্ষকতা করে, উম্মতের পঞ্চাশ লক্ষ আলেম ওলামাদের মধ্যে পাঁচ লক্ষ দাওয়াত এবং তাবলীগের মেহনত সামলায়, উম্মতের পঞ্চাশ লক্ষ আলেমের মধ্যে পাঁচ লক্ষ তাজকিয়া এবং খানকাহের মেহনত চালায়। ঠিক তদ্রূপ আজ উম্মতের এই ক্রান্তিকালে রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য পঞ্চাশ লক্ষ আলেমের মধ্যে যোগ্যতা সম্পন্ন, দক্ষতা সম্পন্ন পাঁচ লক্ষ ওলামায়ে কেরাম রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব হাতে তুলে নেওয়া জিম্মাদারি। এটা হয় না, এটা হয় না, এটা হয় না। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহি, আমরা যার নাম নেওয়া আদর্শের সন্তান, আর আল্লাহর মেহেরবানি আমি ঔরসজাত রক্তের সন্তান। হুজুর শুধু আদর্শের সন্তান, হুজুর শুধু আদর্শের একবারের সন্তান না, ট্রিপল তিনবার শাইখের কাছে বুখারী শরীফ পড়া সন্তান। আমি শাইখের কাছে একবার বুখারী শরীফ পড়া সন্তান। আমি হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি জিন্দেগীর আখেরি সময়গুলোতে একটা সবক পেয়েছি। তিনি বলতেন, আমরা যখন বলতাম শাইখুল হাদিস জিন্দাবাদ, তিনি বলতেন আমার নামে স্লোগান দিয়ে লাভটা কি? তোমরা যতই জিন্দাবাদ বলো আমি জিন্দা থাকবো না, আজ আছি কাল আমি শেষ করে যাব। এখন মামুনুল_হক জিন্দাবাদ বলে লাভ নাই, আজ আছি কাল আমি থাকবো না। বলবেন তাহলে কি বলতে হবে? বলতে হবে সেটা যেটা কোনোদিন মরবে না। বলতে হবে দ্বীন ইসলাম, বলতে হবে দ্বীন ইসলাম। এটা হলো মূল স্লোগান আমাদের। বড়ত্বের স্লোগান হবে একমাত্র কার নামে? লিল্লাহি তাকবীর।
বড়ত্বের স্লোগান আল্লাহর নামে, জিন্দাবাদের স্লোগান ইসলামের নামে। যাই হোক, আমি বলতেছিলাম এইভাবেই উম্মতের আলেম ওলামাদেরকে যদি সত্যিকার বিরাসতে আম্বিয়ার পূর্ণ জিম্মাদারি জাতির মধ্যে ধারণ করতে হয়, নবীর প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যোগ্য উত্তরাধিকার তৈরি করা আলেমদের ঐতিহাসিক জিম্মাদারি। বলবেন হুজুর, হুজুররা কি রাজনৈতিক দায়িত্ব সামাল দিতে পারবে? এইসব প্রশ্ন মান্দাত্তা আমলের। দুই হাজার একুশ সালের পরে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা দুনিয়ার খোঁজ খবর রাখে, এই প্রশ্ন করলে বলে হাসেও হাসবে। ওলামায়ে কেরাম, দারুল উলুম দেওবন্দের সন্তানেরা রাষ্ট্র এবং রাজনীতির ব্যাপারে তারা কতটুকু করতে পারে, আজ সেটা শুধুমাত্র থিওরিটিক্যাল কোনো বিষয় নয়, আজ সেটা শুধু বক্তব্যের বিষয় নয়। প্রায় সাড়ে চার প্রায় সাড়ে ছয় লক্ষ বর্গ কিলোমিটারের বিশাল রাজত্ব, বিশাল রাষ্ট্র, চার কোটি পপুলেশন, বিশাল রাষ্ট্র, তিরিশ জনের মতো মন্ত্রিসভা। সেই তিরিশ জনের মন্ত্রিসভার আমিরুল মুমিনিন থেকে নিয়ে শুরু করে আঠাশ জন মন্ত্রী সব দেওবন্দের পড়ুয়া মাদ্রাসার আলেম ওলামা। নাম হলো তার ইমারতে ইসলামিয়া। আফগানিস্তানের নাম শুনলে অনেকের তো এমনি কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, তালেবানের নাম নিলে তো কথাই নাই। আলহামদুলিল্লাহ, এই রোগ, এই আতঙ্ক বেঈমানদের হৃদয়ে আল্লাহ তৈরি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলতে হয় আজ বাংলাদেশের দেশে দাঁড়িয়ে একজন কওমি মাদ্রাসার গর্বিত সন্তান হিসেবে, একজন আলেমে দ্বীন হিসেবে আজ এ কথা আমরা পরিষ্কার ভাষায় জাতিকে বলতে চাই, হে বাংলার মানুষ, হাল্লাকুম ফিল ফালাহি ওয়ার রুশদ ওয়া আন ইয়াসবুতা লাকুম মুলকুকুম। হে বাংলার মানুষ, তোমরা কি চাও কামিয়াব হতে? তোমরা কি চাও আত্মমর্যাদা নিয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে? তোমরা কি চাও তোমাদের রাষ্ট্রের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকুক? এমনি চাইলে থাকবে না। আরে দেশের স্বাধীনতা, দেশের গৌরব, জাতির মর্যাদা রক্ষা কারা কারা চাও? হাত হ্যাঁ, এইভাবে চাইতে হবে। দেখো, আমি তোমাদেরকে দুটি দৃষ্টান্ত শোনাই, বসো, এই খেয়াল করে শোনো, দুইটা দৃষ্টান্ত শোনাবো তোমাদেরকে। একটা রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, এই কথা শুনুন, এক রাষ্ট্রের, এই জবাব দেন, এক রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলতেছেন যে অমুক রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক তো স্বামী স্ত্রীর মতো। মনে আছে কথা? কার কার মনে আছে হাত তুলেন তো। আলহামদুলিল্লাহ। না, এই পররাষ্ট্রমন্ত্রীটা উগান্ডার ছিলেন, হ্যাঁ, আফ্রিকা জঙ্গলের কোথায়? এই বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি কি বললেন? আমাদের সম্পর্ক তাদের সাথে স্বামী স্ত্রীর মতো। মানে স্বামী তোমরা, মানে আমাদের দেশ স্বামী না স্ত্রী, নিজেরা তাদের স্ত্রীর পরিচয় দিয়ে তারা দাঁতে উঠতে চেয়েছিল। বলছিল আমরা তোমাদেরকে যা চাও তাই দেই, চাওয়ার আগেই দেই। এইভাবে সব দিয়ে দিয়ে তাদের কাছ থেকে একটু ভিক্ষা নিয়ে থাকতো। কি নিয়ে থাকতো? আরে জোরে বলো, কি নিয়ে? ভিক্ষার খয়রাত খেয়ে খেয়ে পনেরো বছর বেঁচে ছিল। এই হলো একটা রাষ্ট্র এবং সেই রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর আচরণ। আর গত দুই মাস আগে সেই ভারতে আরেকটা রাষ্ট্রের একটা একজন পররাষ্ট্রমন্ত্রী আসলেন। গোটা ভারতের পররাষ্ট্রমন্ত্রী সহ গোটা ভারত রাষ্ট্র দাঁড়িয়ে তাকে সালাম করার মধ্যে নিজেদের গৌরব খুঁজে পেয়েছিল। সেই রাষ্ট্রটার নাম বাংলাদেশ, কিনা আফগানিস্তান। সেই রাষ্ট্রটার নাম হলো ইমারতে ইসলামিয়া। বল আলহামদুলিল্লাহ। আরো মজার কথা, সেই রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সুটটাই পরা জাতিসংঘের কর্মকর্তা। সেই রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি। মানে আমাদের মতো সাধারণ মোল্লা না। কেমন মোল্লা? পরহেজগার মোল্লা। মুত্তাকি মানে কি? মানে পরহেজগার মোল্লা, মানে লোক সাধারণ মোল্লা না, পরহেজগার মোল্লা একজন, তিনি হলেন পররাষ্ট্রমন্ত্রী। জিজ্ঞাসা করবা তার শিক্ষাগত যোগ্যতা কি? হুজুর সহ আমরা সেই পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বসে এক টেবিলে আমরা বৈঠক করেছি, প্রশ্নের পর প্রশ্ন করেছি। ওয়াল্লাহ, আল্লাহর নামে শপথ করে বলতেছি, আমরা যতটুকু দেখেছি আমাদের সাথে একজন রাষ্ট্রীয় অতিথি হিসেবে যতটুকু সম্মান দেওয়া তার চেয়ে এক চুল পরিমাণ কম দেয়নি। সমস্ত সম্মান রক্ষা করে আমাদের সঙ্গে তার রাষ্ট্রের আমাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়েছেন। আর এই পূর্ণ সময় মাথায় ছিল পাগড়ি, হাতে ছিল তসবিহ।
যখন আমরা কথা বলতেছি তখন ওনার মুখ বন্ধ, কান দিয়ে কথা শুনতেছেন, হাত দিয়ে তসবিহ টিপতেছেন, মুখ দিয়ে জুবানের মধ্যে আল্লাহর নাম জিকির করতেছেন। আবার যখন তিনি বলেন কথা তখন তার তসবিহ বন্ধ, যখন আমরা কথা বলি তখন তার তসবিহ চলে। এটা শুধুমাত্র পররাষ্ট্রমন্ত্রীর দৃশ্য নয়, আমরা সেই দেশে সেখানকার সেখানকার পানি এবং বিদ্যুৎ মন্ত্রণালয়ের মন্ত্রী মোল্লা আব্দুল মনসুর হাফিজাহুল্লাহ, ওনার সাথে গেলাম, একই দৃশ্য। আমরা গেলাম ওয়াজারাতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, পৃথিবীতে এক বিস্ময়কর মন্ত্রণালয়, যেই মন্ত্রণালয় কায়েম হয়েছে আল্লাহর কোরআনের একটা আয়াত বাস্তবায়নের জন্য। সুবহানাল্লাহ বলবা না? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমরা জিজ্ঞাসা করলাম যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার মন্ত্রণালয়, এটা আবার কেমন মন্ত্রণালয়? তারা বললেন এটা সেই মন্ত্রণালয় আল্লাহর কোরআন যে মন্ত্রণালয় কায়েম করার নির্দেশ দিয়েছেন। মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় সে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, মুসলিম শাসক বর্গের কি দায়িত্ব হবে, আল্লাহর কোরআন সেই দায়িত্ব সরাসরি বলে দিয়েছে যে সেই রাষ্ট্রের অন্যতম দায়িত্ব হবে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা দেওয়া। আমরা আল্লাহর কোরআনের এই আয়াত বাস্তবায়ন করার জন্য রাষ্ট্রের সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আমরা স্থাপন করেছি।